এখন আমরা দেখব ডিএমএস মডিউলের Deliver Sub-Module, যেখানে দেখা যায় আমাদের আন্ডারে থাকা এসআররা যে প্রোডাক্ট অর্ডার করেছে তার মধ্যে কোনগুলো এখনও ডেলিভারি হয়নি অর্থাৎ আনডেলিভারিড, কোনগুলো ডেলিভারি হয়ে গেছে অর্থাৎ ডেলিভারিড, আর কোনগুলো ফেরত এসেছে বা bounced হয়েছে। প্রথমেই ডেলিভার লেখার নিচে আমরা টুডে নামে একটি সংখ্যা দেখতে পাই, যা দেখায় আজকে মোট কতগুলো অর্ডার ডেলিভারি হয়েছে। এখানে মনে রাখার মতো বিষয় হলো, টুডে কাউন্টে শুধুমাত্র আজকের তৈরি করা ডেলিভার্ড অর্ডারগুলোই গণনা হবে। এখন ডেলিভার বাটনে ট্যাপ করলে আমরা ইন্টারফেসে তিনটি আলাদা ক্যাটাগরি দেখতে পাই: আনডেলিভার্ড, Delivered এবং bounced. Undelivered সেকশানে সিলেক্ট থাকা অবস্থায় নিচের ডেট রেঞ্জ অপশনে ট্যাপ করলে আমরা নির্দিষ্ট একটা তারিখ থেকে আরেকটা তারিখ পর্যন্ত রেঞ্জ বেছে নিয়ে সেই সময়ের মধ্যে থাকা সব পেন্ডিং বা আনডেলিভার্ড অর্ডার দেখতে পারবো। এটা করার জন্য প্রথমে সেখানে ট্যাপ করে ক্যালেন্ডার মেনু খুলতে হবে। চাইলে টপ রাইট কর্নারে থাকা ছোট ক্যালেন্ডার আইকনেও ট্যাপ করা যায়। এখন রেঞ্জ সিলেক্ট করার দুইটা উপায় আছে। এক, পেন আইকনে ট্যাপ করে ম্যানুয়ালি স্টার্ট ডেট আর ইন্ড ডেট লিখে ওকে প্রেস করা। দুই, নিচে থাকা মাস আর সাল বাটনে ট্যাপ করে আগে সাল বেছে নেওয়া, তারপর লেফট বা রাইট অ্যারো ব্যবহার করে নির্দিষ্ট মাসে গিয়ে তারিখ সিলেক্ট করা। মনে রাখতে হবে, রেঞ্জ সিলেকশনে মাত্র দুইবার ট্যাপের সুযোগ থাকে। প্রথম ট্যাপ স্টার্ট ডেট আর দ্বিতীয় ট্যাপ ইন্ড ডেট নির্দেশ করে। তাই আগে স্টার্ট ডেট সিলেক্ট করে এরপর প্রয়োজনে ডান পাশের অ্যারোতে ট্যাপ করে ইন্ড ডেটে গিয়ে ওকে প্রেস করলে নির্দিষ্ট সময়ের আনডেলিভার্ড অর্ডারের লিস্ট দেখা যাবে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে সব অর্ডার দেখানো হচ্ছে যেগুলো এখনও ডেলিভার্ড হয়নি। চাইলে আমরা এসব অর্ডারকে আরও নির্দিষ্টভাবে ফিল্টার করতে পারি। প্রথমে নির্দিষ্ট এসআর সিলেক্ট করে তারপর তার নির্দিষ্ট রুট বেছে নিয়ে যে কোনো একটা অর্ডারে একটু খেয়াল করলে দেখা যাবে সেটি কোন আউটলেট বা দোকানের জন্য কাটা হয়েছে। তার নিচে দেখা যাবে সেই আউটলেটের ঠিকানা, আর ঠিক নিচেই দেখা যাবে সংশ্লিষ্ট এসআর ভাইয়ের নাম, যেখানে আগে থাকবে তার স্টাফ আইডি, তারপর একটি ড্যাশ দিয়ে তার নাম।
এর নিচে থাকবে অর্ডার আইডি, যা হলো সেই ইউনিক আইডি অর্ডার তৈরি হওয়ার সময় স্বয়ংক্রিয়ভাবে অ্যাসাইন করা হয়েছিল। এরপর দেখা যাবে সবচেয়ে নিচের বাম দিকে অর্ডার ক্রিয়েশন ডেট আর তার পাশে ডেলিভারি ডেট, যা মূলত নির্দেশ করে ওই অর্ডারটি কোন তারিখে ডেলিভার হওয়ার কথা ছিল। এরপর আইটেম কাউন্টে দেখা যাবে অর্ডারে মোট কত ধরনের আইটেম আছে, আর ভ্যালুতে দেখা যাবে সেই অর্ডারের মোট টাকার পরিমাণ। এখন যদি আমরা যে কোনো একটি অর্ডারে ট্যাপ করি, তাহলে সেই অর্ডারে থাকা সব প্রোডাক্টের বিস্তারিত লিস্ট দেখতে পারবো। যেমন এই অর্ডারের ক্ষেত্রে একেবারে উপরে দেখা যাচ্ছে প্রোডাক্টের নাম, তার নিচে প্রোডাক্টের কোড। এর একদম ডান পাশে আছে সেই প্রোডাক্টের রিমেইনিং স্টক, অর্থাৎ হাতে কতগুলো স্টক আছে, প্রোডাক্টটির প্রতি পিসের দাম যা আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি, আর কত পরিমাণ অর্থাৎ কোয়ান্টিটি অর্ডার কাটা হয়েছে তা দেখা যাবে বাম পাশে থাকা অর্ডার কোয়ান্টিটি অংশে। মাঝে থাকা ফ্যাক্টর মূলত বোঝায় এক কার্টনে কতগুলো ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট পিস আছে। ডেলিভারি কোয়ান্টিটিতে দেখা যায় কতগুলো প্রোডাক্ট ডেলিভার হবে। চাইলে আমরা যোগ বা বিয়োগ বাটন ব্যবহার করে ডেলিভারি কোয়ান্টিটিতে পরিবর্তন আনতে পারি, যা স্বয়ংক্রিয়ভাবে ডেলিভারি কোয়ান্টিটিতে প্রতিফলিত হবে। যখন সব ঠিক থাকে, আমরা নিচের ডান পাশে থাকা ডেলিভার বাটনে ক্লিক করে অর্ডারকে Delivered হিসেবে মার্ক করতে পারি। এছাড়াও চাইলে আমরা সব অর্ডারের মধ্যে যেগুলোতে কোনো প্রোডাক্ট স্টক আউট হয়েছে সেগুলোকে একসাথে মার্ক করতে পারি। এর জন্য টপ রাইট কর্নারে থাকা 3 ডটে ক্লিক করে Check Stock check mark tick দিতে হবে। সঙ্গে সঙ্গে কিছু অর্ডার লাল রঙে মার্কড হয়ে যাবে। এখন লাল মার্কড কোনো অর্ডার ইনস্পেক্ট করতে সেটিতে ক্লিক করলে দেখা যাবে অর্ডার কোয়ান্টিটি 2 কার্টন, কিন্তু স্টক লেফট -2, অর্থাৎ প্রকৃত অর্থে স্টক শূন্য এবং এই অর্ডার কাটার জন্য স্টক ঋণাত্মক হয়ে গেছে। তবে প্রোডাক্টটি স্টকে থাকায় নর্মাল কালার সাদাতে দেখা যাচ্ছে। এখান থেকে আমাদের দুটি কাজ করার অপশন আছে। এক, পুরো অর্ডারকে bounced হিসেবে মার্ক করা। দুই, যে প্রোডাক্টের স্টক নেই সেটিকে বাদ দিয়ে বাকিগুলো ডেলিভার করা। এখন কোনো নির্দিষ্ট এসআর ভাইয়ের টোটাল অর্ডারগুলোর জন্য কতগুলো প্রোডাক্ট আছে এবং তাদের মোট ভ্যালু দেখতে হলে আমাদের সেই সমস্ত অর্ডার সিলেক্ট করতে হবে। এজন্য সিলেক্ট অল বাটনে প্রেস করতে হবে।
এরপর টপ রাইট কর্নারের ক্যালেন্ডার আইকনের পাশে থাকা প্রিন্ট আইকনে ট্যাপ করলে আমরা দুই ধরনের ইনভয়েস দেখতে পারবো, আইটেম ওয়াইজ এবং অর্ডার ওয়াইজ। আইটেম ওয়াইজ এখানে দেখা যাবে কোন প্রোডাক্ট কত পরিমাণে সমস্ত সিলেক্ট করা অর্ডারে ব্যবহার হয়েছে। যদি কোনো প্রোডাক্ট একাধিক অর্ডারে থাকে তার টোটাল সংখ্যা এখানে দেখা যাবে। নিচের বাম কোণায় দেখা যাবে সব অর্ডারের মোট পরিমাণ, প্রাইস, ডিসকাউন্ট এবং ফাইনাল পেমেন্ট। অর্ডার ওয়াইজ এটি মূলত এসআর ভাইদের জন্য, যাতে তারা অর্ডারের বিপরীতে কোন প্রোডাক্ট কতগুলো আছে তা চেক করে ডেলিভারি করতে পারে। এখানে প্রতি অর্ডারে গ্রস সেকশনে অর্ডার করার সময়কার মূল্য থাকবে, তার নিচে ডিসকাউন্ট থাকলে সেটি দেখাবে আর ফাইনাল পেয়েবল প্রাইস প্রদর্শিত হবে। এভাবেই আমরা ডেলিভার সাবমডিউল ব্যবহার করে আমাদের ওয়্যারহাউসের স্টক কোয়ান্টিটি আপডেট করতে পারি এবং একটি বিস্তারিত রিপোর্ট পেতে পারি।